আজকের যে ফেসবুক লাইভ আজ, সেখানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বস্তুত বলতে গেলে একটা ঐতিহাসিক দিন। কেন ঐতিহাসিক বলছি সেটা একটু পরে আসছি, তার আগে একটু পিছন দিকে ফিরে যাই আমরা। ঠিক পুজোর মুখে মুখে, তার আগে গোটা রাজ্য উত্তাল আরজিকরের বিচার চেয়ে, সেখানে সংগ্রামী যৌথ মঞ্চ পিছিয়ে থাকেনি। সচেতন নাগরিকের মতো আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করে গেছি এবং সেই আন্দোলনের একটা পরিষ্কার বক্তব্য ছিল যে আরজিকরের যে ঘটনা ঘটেছে তারপর সেই প্রমাণ লোপাটের কাজ রাজ্য প্রশাসনের শীর্ষ ব্যক্তিদের দ্বারাই হয়েছে, তাই স্বাস্থ্যমন্ত্রী হিসাবে যিনি আছেন দায়িত্বে তাকে পদত্যাগ করতে হবে এই ঘটনার দায় নিয়ে। বহু মঞ্চ আন্দোলন করলেন, সব থেকে বেশি শিকার হলাম সরকারি প্রতিহিংসার সংগ্রামী যৌথ মঞ্চ। এবং সেই শিকারটা কেমন? শুভঙ্কর ব্যানার্জি, সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে অনশনকারী, একান্ন দিন অনশনে ছিল শুভঙ্কর, তাকে তারপরে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে সাসপেন্ড করা হলো। আমাদের এক কনভেনার শ্রীবাস তেওয়ারি, তাকে কলকাতা থেকে ট্রান্সফার করা হলো পেডংয়ে। আর এক অন্যতম নেতৃত্ব সুবীর সাহা, তাকে হুগলির ধনিয়াখালী থেকে ট্রান্সফার করা হলো সুখিয়া পোখরিতে, দার্জিলিং থেকে আরো অনেকটা দূরে। সুখিয়া পোখরি, যারা সান্দাকফু গেছেন তারা জানবেন যে মানেভঞ্জনের আগেই হচ্ছে সুখিয়া পোখরি। সেই অর্ডারকে আমাদের মনে হয়েছিল যে প্রতিহিংসা পরায়ণ এবং অবৈধ, আমরা তখন সেটাকে স্যাটে চ্যালেঞ্জ করি, যেহেতু সুবীর সাহা হচ্ছেন সরকারি কর্মচারী। কিন্তু আপনারা সকলেই তো জানেন যে স্যাটে কোনো ন্যায় বিচার পাওয়া যায় না, অন্তত আজ পর্যন্ত সেরকম নজির খুব কমই আছে। যথারীতি আমাদের মামলা শুনানি ছিল ষোলো তারিখ, ষোলো ডিসেম্বর সম্ভবত। পনেরো তারিখে রাত্রেবেলায় একটা নোটিফিকেশন জারি করে স্যাট জানালো যে আপাতত দোসরা জানুয়ারি পর্যন্ত স্যাটের কোনো বেঞ্চ বসছে না এবং এই যে লিস্টের মামলাগুলো আছে সেগুলোকে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু ছকটা বুঝতে দেরি হয়নি আমাদের, তৎক্ষণাৎ বুঝলাম যেটা নবান্নের নির্দেশেই হয়েছে। আমরা সেই নোটিফিকেশনকে, স্যাটের দেওয়া সেই নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে আমরা তড়িঘড়ি হাইকোর্টে মামলা ফাইল করলাম, কারণ আমাদের মনে হয়েছিল ন্যায় বিচার পাওয়ার অধিকার যে কোনো নাগরিকের আছে, তিনি সরকারি কর্মচারী হলেও আছেন, এবং স্যাট এই নোটিফিকেশন জারি করে আসলে ন্যায় বিচার পাওয়ার আমার যে সাংবিধানিক অধিকার তাকে খর্ব করছে। হাইকোর্টে মামলা শুনানি হলো, আমাদের আইনজীবীরা লড়লেন, সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত সহ তাদের পুরো টিম।
হাইকোর্ট জানালো যে আপাতত তিন সপ্তাহ সুবীর সাহাকে কোথাও জয়েন করতে হবে না, কিন্তু তিন সপ্তাহের মধ্যেই স্যাটকে এই মামলার শুনানি করতে হবে এবং তার রায় দিতে হবে। তারপরে আমাদেরকে বললেন যে আপনাদের সেই রায় যদি পছন্দ না হয় আপনারা আবার হাইকোর্টে আসতে পারেন, এবং এই সময়ের মধ্যে সুবীর সাহার বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না। যথারীতি এই প্রতিহিংসা পরায়ণ নবান্ন তারা সুবীর সাহার বেতন বন্ধ করেছে, অর্থাৎ হাইকোর্টের নির্দেশকে অমান্য করে। আমরা সেই সব আধিকারিক, মানে শিশু ও নারী কল্যাণ দপ্তর যেখানে সুবীর সাহা কর্মরত, তার ডিরেক্টর, তার সেক্রেটারি, হুগলি জেলার এই দপ্তরের যিনি ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার এবং ধনিয়াখালী ব্লকের যিনি সিডিপিও আছেন, তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করতে চলেছি। আগামীকাল বা পরশুদিন সেটা ফাইল হবে। আগামীকাল হচ্ছে না, সোমবার দিন সেটা ফাইল করবো আমরা। আজকে স্যাটে মামলার শুনানি ছিল। শুনানিতে মাননীয় বিচারপতি বলেছেন যে আপাতত সুবীর সাহার যে বদলির আদেশ তার উপরে স্টে পড়ল, স্টে দেওয়া হলো। সরকারি কর্মচারীর বদলি সেটা যতই অন্যায় হোক না কেন আজ পর্যন্ত কেউ স্টে করাতে পেরেছেন বলে অন্তত আমাদের জানা নেই। আমরা কিন্তু পারলাম। সংগ্রামী যৌথ মঞ্চ যে পথ দিয়ে হাঁটে সেটাই ইতিহাসের সঙ্গী হয়। এবং সরকারকে পরিষ্কার বক্তব্য যে বহু চেষ্টা করেছেন, আমাদের শহীদ মিনারে বসা থেকে শুরু করে বিভিন্ন সময়ের মিছিল, হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে আপনাদের আমলের প্রথম মিছিল, নবান্নের বাসস্ট্যান্ড, কোথাও কিন্তু আমাদেরকে হারাতে পারেননি। না রাস্তার আন্দোলন, না আদালত, ভবিষ্যতেও পারবেন না। এর নাম সংগ্রামী যৌথ মঞ্চ। একটু মেপে পা ফেলাটাই মনে হয় ভালো। সুবীর সাহার বদলি আমরা আটকেছি, শুভঙ্করের সাসপেনশন আমরা অবৈধ বলেই আমরা জানি, সেই মামলা চলছে, সেই মামলা শেষ হয়েছে, রায় ঘোষণা শুধু বাকি আছে স্যাটে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট পড়ে আছে। এরপর আছে শ্রীবাস তেওয়ারি। তিনজনকেই নিজের জায়গাতে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে এবং যেসব আধিকারিকরা এই নির্দেশগুলো দিয়েছেন তাদের কাউকে ছেড়ে দেওয়া হবে না, এটা সংগ্রামী যৌথ মঞ্চ কথা দিয়ে রাখলো। যারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলতে মানে ভয় পান না, যাদের বুক কাঁপে না, ওই আধিকারিকদেরকে বলে রাখি, আমাদের বিরুদ্ধে কিছু করার আগে ভাবনা চিন্তা করে করবেন। আমরা কিন্তু কাউকে রেয়াত করি না। আর এই যে জয়ের ধারা চলছে, সেই জয়ের ধারা দিয়েই আমরা আমাদের যে ডিএ মামলা যেটা সুপ্রিম কোর্টে চলছে সেটাতে যুক্ত হচ্ছি। অনেকে জিজ্ঞাসা করছেন যে সাত তারিখেই আমরা আমাদের পক্ষ থেকে আইনজীবী দাঁড় করাচ্ছি কিনা। তাদেরকে জানাই যে সাত তারিখে আমাদের পক্ষ থেকে কোনো আইনজীবী থাকছেন না। সেটা কেন থাকছেন না সেটা পরে আমরা কোনো সময় বলবো। যে বেঞ্চ আছে সেই বেঞ্চে মামলা পিছিয়ে যাওয়াটাই ভালো বলে আমরা মনে করছি।
সাত তারিখের পরে এই মামলার দায়িত্ব আমরা নিচ্ছি এবং কথা দিচ্ছি জিতিয়ে নিয়ে আসবো, হয়তোবা সেটা দু হাজার পঁচিশ সালের মধ্যেই। ভালো থাকবেন। নতুন বছর শুভ দিয়ে শুরু হয়েছে, গোটা বছরটাই আমাদের জন্য শুভ যাবে, কারণ আমরা আমাদের নাগরিক অধিকারটাকে বুঝি, যে অধিকার, যে সংবিধান আমাদেরকে প্রতিবাদের অধিকার দিয়েছে তার উপর পূর্ণ বিশ্বাস রাখি। ভালো থাকবেন সকলে, শুভরাত্রি।